যে পুলিশে আমাদের রক্ষক, সেই পুলিশে আমাদের ভক্ষক।
চট্টগ্রাম প্রাইম মুবার ও ফ্লাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের পূর্ব ঘোষিত এগারো দফা দাবি বাস্তবায়ন এবং যানবাহনের ইকোনমিক লাইফ নির্ধারণ প্রসঙ্গে স্থানীয় বন্দর রিপাবলিক ক্লাবে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা সভা ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, সংগঠনের সভাপতি আলহাজ মোহাম্মদ আবু সালেহ জুয়েলের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা।
আমাদের নির্বাচনে দুই বছর পেরিয়ে আসছি, শ্রমিকদের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আমাদের মালিকরা সহ্য করে গেছেন এই পর্যন্ত। আমাদের সাথে একটা কৌশল বিনিময় করবো এবং মালিকদেরকে আমরা যে এই আন্দোলনের সফল অর্জন করেছি ট্যারিফ নিয়ে, আমাদের গেট পাস নিয়ে মালিকদের যে অগ্রণী ভূমিকা আমাদের পাশে ছিল, সাথে ছিল, আমরা মালিকদের মালিকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং
পণ্য পরিবহনকারী মালিকদের এগারো দফা অধিকার আদায়ে বাস্তবায়নে নানাবিধ সংকট নিরসনে বক্তব্য প্রদান করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, কার্যনির্বাহী সভাপতি আনোয়ার হোসেন, সহসভাপতি আলহাজ মোর্শেদ হোসেন নিজামী, মোহাম্মদ শাহাবুদ্দিন রুবেল, বন্দর বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউনুস আজাদ।
আমরা তিনবার তেলের দাম কমানোর পরেও আমরা কি কোনো কেউ লাইন খরচ কমিয়েছি? তাইলে আমরা খরচ বৃদ্ধি করতে যাব কেন? পুলিশে আমাদের রক্ষক, সেই পুলিশে আমাদের ভক্ষক। চুরি ডাকাতি হইলে পুলিশ থেকে আমরা সহযোগিতা নিব, কিন্তু দেখা গেল পুলিশের সহযোগিতার জায়গায় মাল চুরি হয়েছে ফেনীতে, গাড়ি যাবে ঢাকায়। এখন মামলা ফেনীতেও করতে পারতেছি না, ঢাকাতেও করতে পারতেছি না, চট্টগ্রামেও করতে পারতেছি না। তাইলে আমরা যাব কোথায়? চট্টগ্রামে আঠারোটা সংগঠন মিলে আমরা কাজ করব, আমরা কাজ করে এটা সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। যেদিন গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে, জন্ম, সেদিন থেকে আমরা ইকোনমিক লাইন নির্ধারণ করতে হবে।
দুই বছর কি করলাম, আগামী বছর কি করতে পারবো, এই মালিক শ্রমিকদের মধ্যে বিশেষ করে শ্রমিক সংগঠন আমাদেরকে শুরু থেকে কোনো সহযোগিতা প্রদান করতেছে না। গেট পাস নিয়ে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সারা বাংলাদেশে আমরা প্রমাণ করেছি মালিকের কর্মসূচি কিভাবে হয়।
আল্লাহ যদি সহায় হয়, ভবিষ্যতে এই সংগঠনের নাম বাংলাদেশ প্রাইম মুবার ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশন নাম করব ইনশাল্লাহ।
যারা যারা এখনো পর্যন্ত আমাদের সমিতিতে ভর্তি হন নাই, অতি সত্বর ভর্তি হয়ে যান। ইনশাল্লাহ আমরা আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি বন্দর থেকে একটা টার্মিনাল, ইনশাল্লাহ আমরা অতি সত্বর টার্মিনাল পেতে যাচ্ছি। একটা অস্থায়ী অফিস এবং একটা অস্থায়ী পার্কিং জোনের জন্য আমরা বন্দরের কাছে দরখাস্ত করে।
যেভাবে আসলে অন্য সংগঠনেরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় চাঁদা নেয়, আর আমার মালিক ভাইরা এটার ভিতরে সম্মত হবে না। সকলে আমাদের সাথে একতাবদ্ধ থাকবেন এই আশায় ব্যক্ত করে আমি।
দশ থেকে বিশ বছরের গাড়ি ইম্পোর্টের ব্যবস্থা রয়েছে। বিআরটিএ কর্তৃপক্ষ বলছেন, যেদিন থেকে গাড়ির রেজিস্ট্রেশন নেওয়া হয় ওই দিন থেকে গাড়ির ইকোনমিক লাইফ থাকে না। সৃষ্ট জটিলতা নিরসনে সংগঠনের পক্ষ থেকে গাড়ির ইকোনমিক লাইফ নির্ধারণের ক্ষেত্রে রেজিস্ট্রেশনের পর থেকে পঁয়ত্রিশ বছর করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর সরকারকে ভ্যাট ট্যাক্স প্রদান করার পর বিআরটিএ কর্তৃপক্ষকে গাড়ি বুঝিয়ে দিলে মালিক কর্তৃপক্ষের আর্থিক ক্ষতি নিরসনের সুনির্দিষ্ট রূপরেখা দেওয়ার আহ্বান জানান সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন।
ইকোনমিক লাইফ হচ্ছে আমাদের যে গাড়িগুলো পঁচিশ বছরের পুরাতন, ওনারা বলতেছে পঁচিশ বছরের পুরাতন গাড়ি চলবে না। আমরা তো বাংলাদেশে তো কোনো গাড়ি বানাই না, আমরা ইম্পোর্ট করে আনি। তো দশ বছর পঁচিশ বিশ বছর গাড়ি ইম্পোর্টের ব্যবস্থা আছে, কিন্তু আপনি যখনই যেদিন রেজিস্ট্রেশন নিছেন তারপরের দিনই আপনার গাড়িতে আর ইকোনমিক লাইফ নাই, এটা বলতেছে বিআরটিএ কর্তৃপক্ষ। কারণ আমরা যদি পঁচিশ বছরের পুরাতন গাড়ি রেজিস্ট্রেশন দিতে পারেন, তাহলে পঁচিশ বছরের ইকোনমিক লাইফটা কীভাবে নির্ধারণ করবেন? আমরা বিআরটিএকে প্রস্তাব দিছি যেদিন রেজিস্ট্রেশন হবে সেদিন থেকে পঁচিশ বছর নির্ধারণ না, পঁয়ত্রিশ বছর আমরা চেয়েছি। বিআরটিএ আমাদের সাথে একমত হয়েছেন এবং বিআরটিএ আমাদেরকে আমরা প্রস্তাব করেছি বিআরটিএকে যে আমাদের গাড়ি যে নিয়ে যাবেন পঁয়ত্রিশ বছর পর আমরা জমা দিব, আমরা কি ক্ষতিপূরণ পাবো? পঁয়ত্রিশ বছরকে সরকারকে আমরা ট্যাক্স, ভ্যাট, এআইটি সব কিছু দিয়ে আসলাম, তাহলে আমাদের পুনর্বাসন কী হবে? সেই পুনর্বাসনের উপর নির্ধারণ করে আপনি আমাদের এই সিদ্ধান্তটা নেবেন।
অর্থ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলমের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান রাজু, মোহাম্মদ ইসমাইল হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, দপ্তর সম্পাদক হাসান মুরাদ বাদশাহ, আইন বিষয়ক সম্পাদক ফখরুল ইসলাম লিটন, প্রচার সম্পাদক মোহাম্মদ মকুল, নির্বাহী সদস্য আকরাম আলী, আবু আহমেদ জামাল, ইব্রাহিম মোতাহের ও সেলিম সহ পণ্য পরিবহনের শত শত মালিকগণ উপস্থিত ছিলেন।
একজন মালিক বললো কয়েকদিন আগে যে আমি দশ টাকা থেকে বারো টাকা করেছি, আমাকে পুলিশ হয়রানি করতেছে, কিন্তু প্রাইম ওয়ার্কে করতেছে না কেন? মালিক সমিতির সদস্য সবাই এক কাজ করবো একসাথে, এটাই হবে আমাদের সফলতা।
ইনশাআল্লাহ আপনারা পাশে থাকলে আমাদের সংগঠন এগিয়ে যাবে।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.